মানে এই যে আম না সাধারণ লোক তারা তো দিন বুঝে না যারা কথিত আলেম আছে এরই তো কুফরি কাজ করে সারাদিন তাহলে খেলা বোধ আসবে থেকে এখন তোমার জিকির পড়াশোনা করো গেলে ফিকির করা আর প্রত্যেকের নিয়ত যারা মাদ্রাসায় বিশেষ করে পড়ে এদের নিয়ত রাখা উচিত যে বড় অলিয়াল হওয়ার জন্য আর যারা বায়াত গ্রহণ করে এদেরও নিয়ত থাকা উচিত যে অলিয়াল হওয়ার জন্য যতটুকু সে করবে সে অনুযায়ী সে ফায়দা লাভ করবে নিয়োগটা বিশুদ্ধ রেখে এরপরে তো অনেক রকম জরজাপটা তো থাকেই কারণ দিবে এই অসুস্থতা সেই অসুস্থ নানান রকম নফসের অসস আছে দুনিয়ার অসস আছে শয়তানের অসুস্থ আছে আবার আত্মীয় স্বজনের আছে যে তুমি এখানে পরে কি হবে কি করবা উমুক হবে তুমুক হবে না ইস্তেকাম যদি থাকে অবশ্যই সে কামিজুল করবে ইতেক ছাড়া কামি বি করতে পারবেন না কেউ এটা মনে রাখতে হবে আমি কুশেস করে ইস্তেমত থাকো তাহলে কামিবি হবে